আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই প্রিয় বোনেরা আমার? আমি তাকবীর। তো আজকে আপনাদেরকে এই শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দেবো, অফার, বড় সড়ো অফার থাকবে। এই শাড়িগুলো দেখেন, এগুলোর কাজ দেখেন আপনারা, এই শাড়িটা সম্পূর্ণ কাটওয়ার কাজ থাকবে এবং খুবই সুন্দর একটা ডিজাইন, স্টোন ওয়ার্কের কাজ করা। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। তো সর্বপ্রথম আমাদের দোকানের সাইনবোর্ডটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান বসুন্ধরা শাড়ি। সরাসরি আমাদের দোকানে ঢুকে পড়বেন যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন, আমাদের ক্যাপশনে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, ঝটপট করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো এক এক করে আমি শাড়ির কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট যে কালারটা দেখবো এটা হচ্ছে পাউডার ব্লু কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, লাইট কালার, অনেক সুন্দর একটা কালার। তো এই ডিজাইনে আপনারা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা কালার দেখেন, এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। তো এগুলো আমরা আজকে আপনাদেরকে বললাম না, বড় সড়ো একটা অফার দেবো। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। 2500 টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। যে এই 2500 টাকা পুজোর অফার, আপনারা পুজোর কেনাকাটা কিন্তু আগে ভাগে করে ফেলতেছেন। যা বিয়ের অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন নিতে পারেন, কারণ এর বাইরে এর চাইতে কমে কোনো দোকানদার দিতে পারবে না। আপনারা এগুলো যেখানে যান আপনার 7-8 হাজার টাকা দিয়েই নিয়ে আসতে হবে। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এগুলো ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।